2024-25 শিক্ষাবর্ষের MBBS কোর্সের ভর্তির আবেদন অনলাইনে শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আবেদন করার পুরো নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিব, যাতে বাসায় বসে তুমি নিজের আবেদন নিজেই করতে পারো। আর অ্যাপ্লিকেশন ফি কীভাবে পরিশোধ করতে হয় সেই পদ্ধতিটাও তোমাদেরকে দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। MBBS ভর্তির আবেদন করার জন্য প্রথমে তোমাকে এই ওয়েবসাইটটিতে আসতে হবে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটটিতে আসলে প্রথমেই দেখতে পাচ্ছ MBBS admission option রয়েছে, এইটার উপরে ক্লিক করবে। এরপরে অনলাইন অ্যাপ্লিকেশনের নিচে দুইটা অপশন রয়েছে, যারা ন্যাশনাল কারিকুলাম অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য উপরের এটা সিলেক্ট করতে হবে, আর যারা ও লেভেল এ লেভেল পরীক্ষার্থী তোমরা নিচেরটা সিলেক্ট করবে। তো আমি যে শিক্ষার্থীর অ্যাপ্লাইটা করব ওই শিক্ষার্থী এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছে, যার কারণে আমি উপরটা সিলেক্ট করছি। এইবার নেক্সট করব। আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমরা সেভাবেই আবেদন করবে। এবার দেখো অ্যাপ্লিকেশনের এখানে রোল নাম্বার দিতে বলছে, এসএসসির registration number, board, passing year এগুলো দিতে বলছে। তো প্রথমে তোমরা রোল নাম্বারটা দিবে, এরপরে তোমরা দিবে রেজিস্ট্রেশন নাম্বার, এরপর এখান থেকে বোর্ড, সকল বোর্ড পেয়ে যাবে, তোমরা যে বোর্ড থেকে এসএসসি পাস করেছো সেটা দিবে, এরপর এসএসসির পাসের ইয়ার দিবে। হ্যাঁ, এরপর দেখো এইচএসসির রোল দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, এরপর বোর্ড দিতে হবে, এইচএসসি পরীক্ষায় কোন বোর্ড থেকে উত্তীর্ণ হয়েছো, তারপর এইচএসসির পাশের ইয়ার দিতে হবে। এগুলো আমি সঠিকভাবে দিয়ে দিচ্ছি, তোমারগুলো তুমি ঠিকঠাকভাবে দিয়ে দিবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ইনফরমেশনগুলো দেওয়ার পরে নিচে একটা অপশন রয়েছে ট্রাইবাল কোটায় যারা, অর্থাৎ রাঙ্গামাটি, বান্দরবন বা খাগড়াছড়ি পার্বত্য জেলায় উপজাতীয় ও অ-উপজাতীয় প্রার্থীগণ যারা রয়েছে তোমাদের জন্য আলাদা একটা কোটা রয়েছে। যারা এই জেলার শিক্ষার্থী তোমরা এটাতে টিকমার্ক করবে, আর যারা আদার ডিস্ট্রিক্টে তোমাদের টিকমার্ক করার কোনো প্রয়োজন নাই, কারণ তোমাকে কিন্তু পরবর্তীতে ভর্তির সময় সনদ দেখাতে হতে পারে। যাই হোক, তোমরা অপশনগুলো সিলেক্ট করার পরে এবার নেক্সট অপশনে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি নেক্সট অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এরপরে এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এই ফর্মটি এখন তোমাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। মনে রাখতে হবে যেগুলোতে এরকম স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমার পূরণ করতেই হবে। উপরের দিকে তোমার ব্যক্তিগত তথ্য, যেমন তোমার নাম, বাবার নাম, মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ, তুমি জেন্ডার, এগুলো আর কি দেওয়া থাকবে। ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবে। এরপর দেখো ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়াই রয়েছে, এটার পরিবর্তন করা যায় না। এরপরে কোর্স অ্যান্ড ল্যাঙ্গুয়েজ দিতে হবে, অর্থাৎ তুমি কোন প্রশ্নপত্রে ভর্তি পরীক্ষা দিতে চাইছো। এখানে দুইটা প্রশ্নপত্র থাকবে, একটা হচ্ছে বেঙ্গলি আর একটা হচ্ছে ইংলিশ। তুমি যদি বাংলা প্রশ্নপত্রে পরীক্ষা দিতে চাও বেঙ্গলিটা সিলেক্ট করবে, আর ইংরেজি হলে ইংলিশ। তো এই শিক্ষার্থী বাংলা প্রশ্নপত্রে দিতে চায়, আমি বাংলা দিয়ে দিচ্ছি। হোম ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট অনে ক্লিক করলে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে বাংলাদেশে সবগুলো ডিস্ট্রিক্ট এখানে আসবে। তোমার যে জেলা হোম ডিস্ট্রিক্ট, মানে তোমার নিজের জেলার কথা বলা হচ্ছে, সো জেলাটা এখান থেকে সিলেক্ট করে দিবে। তোমার জেলাটা সিলেক্ট করার পরে এবার দেখো ট্রাইবাল কোটা রয়েছে। ওই যে তুমি যখন এসএসসি এইচএসসি ইনফরমেশান দিয়েছো তখন যদি ওই কোটা অপশানটা সিলেক্ট করতে তাহলে এখানে কিন্তু অপশন আসতো। যেহেতু আমি এখানে টিকমার্ক করি নাই বা সিলেক্ট করি নাই, যার কারণে এখানে নান আসছে, ঠিক আছে। এবার দেখো নিচের দিকে একটা অপশন রয়েছে ফ্রিডম ফাইটার বা বীরঙ্গনা স্ট্যাটাস, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে তাদের জন্য কোটা রয়েছে, তবে নাতি নাতনিদের কিন্তু কোনো কোটা নাই, ঠিক আছে। আর বীরঙ্গনা স্ট্যাটাসে যারা বীরঙ্গনা শিক্ষার্থী অর্থাৎ উপজাতীয় শিক্ষার্থী যারা, তোমাদের জন্য কিন্তু কোটা আছে স্পেশালি। তুমি এই ধরনের শিক্ষার্থী হয়ে থাকলে এখানে ইয়েস অপশনটা সিলেক্ট করবে। ইয়েস অপশন সিলেক্ট করলেই দেখতে পাচ্ছ যে এখানে মুক্তিযোদ্ধার নাম্বার দিতে বলছে বা তোমার বীরঙ্গনা স্ট্যাটাসের নাম্বার দিতে বলছে। তোমার যদি থাকে তাহলে ইয়েস অপশন সিলেক্ট করে নাম্বারটা দিয়ে দেবে, এখানে তোমার ডেট দিতে হবে আর কি। যাই হোক, যাদের নেই, যারা সাধারণ জেনারেল শিক্ষার্থী, তোমরা নো অপশনটা সিলেক্ট করবে। এবার দেখো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, কারেন্ট স্টাডি অ্যাট, অর্থাৎ তুমি কি বর্তমানে কোনো কলেজে ভর্তি অবস্থাতে আছো কিনা, কোনো মেডিকেল বা ডেন্টাল কলেজে। এখানে সিলেক্ট অনে ক্লিক করলে প্রত্যেকটা কলেজের নাম এখানে রয়েছে। তুমি যে কলেজের শিক্ষার্থী বা তুমি যে কলেজে ভর্তি অবস্থাতে আছো সেই কলেজটি এখান থেকে সিলেক্ট করবে। আর যারা ভর্তি অবস্থাতে নেই, সেকেন্ড টাইম তবে ভর্তি নেই অথবা ফার্স্ট টাইমার যারা, তোমরা কিন্তু not applicable এই অপশানটা সিলেক্ট করবে। তো এই অপশানটা সিলেক্ট করা শেষ। এবার yearly income of father or legal guardians of the candidate, অর্থাৎ তোমার বাবা অথবা গার্ডিয়ান্সের বাৎসরিক ইনকাম, মানে এক বছরের ইনকাম দিতে হবে। সিলেক্ট অনে ক্লিক করলে বিভিন্ন পরিমাণ টাকা এখানে রয়েছে। তোমার বাবার বা গার্ডিয়ান্সের যেরকম ইনকাম বছরে সেটি এখান থেকে দিয়ে দিবে। যেমন এই শিক্ষার্থীর আমি 1,80,000 টাকা বা তা এরকমটা দিয়ে দিচ্ছি। এবার দেখো নিচের দিকে আরেকটা অপশন রয়েছে ইয়ারলি ইনকাম অফ মাদার্স, অর্থাৎ তোমার মা অথবা গার্ডিয়ান্সের ইনকাম দিতে বলছে। আর যদি তোমার মায়ের কোনো ইনকাম না থাকে not applicable দিয়ে দেবে। নিচের দিকে তুমি প্রেজেন্ট অ্যাড্রেস পাবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস পাবে। প্রেজেন্ট অ্যাড্রেসের এইখানে তোমার গার্ডিয়ান্সের নাম প্রথমেই দিতে হবে, তোমার কেয়ার অফ, অর্থাৎ তুমি কার তত্ত্বাবধানে পড়াশোনাটা করবে, ঠিক আছে। তোমার বাবার নাম দিতে পারো, মায়ের নাম, মানে তোমার গার্ডিয়ান্স যিনি তার নাম এখানে দিবে। তারপর দিবে ডিস্ট্রিক্ট, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। সিলেক্ট অনে ক্লিক করলে এখানে প্রত্যেকটা জেলার নাম রয়েছে, তোমার জেলা তুমি খুঁজে এখানে সঠিকভাবে দিয়ে দিবে। এরপরে ভিলেজ দিতে হবে বা রোড নাম্বার দিতে হবে, তোমার গ্রামের নামটা দিয়ে দিতে পারো। এরপরে দেখো গ্রামে যারা শহরের শিক্ষার্থী তোমাদের হাউস নাম্বার, রোড নাম্বার থাকে, সে নাম্বারগুলো দিতে পারো। এরপর দেখো উপজেলা দিতে হবে, এখানে উপজেলার এখানে সিলেক্ট করলে মানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে উপজেলা তোমার অটোমেটিক্যালি চলে আসবে, সেই উপজেলাগুলো থেকে তোমার যে উপজেলা সেটি সিলেক্ট করবে। এরপরে পোস্ট কোড, অর্থাৎ তোমার পোস্টের কোড, তোমার বাবার বা তোমার মায়ের দেখবে ভোটার আইডি কার্ড বা তোমার ভোটার আইডি কার্ড যদি হয়ে থাকে, ভোটার আইডি কার্ডের পিছনে দেখবে যে পোস্টিয়াল কোড থাকে, ওই কোডটা তুমি এখানে দিয়ে দিবে। আর এটা দেওয়া বাধ্যতামূলকও না, কারণ স্টার মার্ক দেওয়া নাই, সো না দিলেও চলবে আর কি। এবার দেখো ল্যান্ড ফোন নাম্বার দিতে বলছে, তোমার যদি থেকে থাকে দিয়ে দিবে, আর না থাকলে সমস্যা নাই, ঠিক আছে, দেওয়ার প্রয়োজন নাই। ইমেইল অ্যাড্রেস দিতে বলছে, ইমেইল অ্যাড্রেস তোমার যদি থাকে তাহলে ইমেইল অ্যাড্রেস দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নাই, যেহেতু স্টার মার্ক দেওয়া নাই, সো এগুলো ফিল আপ না করলেও চলবে।
এবার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমাকে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু খুবই জরুরি, কারণ এই নাম্বারে তোমার ইউজার আইডি, পাসওয়ার্ড পাঠানো হবে এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় কন্ট্যাক্ট তোমার কিন্তু এই নাম্বারে তারা করবে। সো নাম্বারটা তোমার নিজের এবং সঠিক নাম্বার দিবে। দোকানে গিয়ে যদি তুমি আবেদন করো, দোকানের নাম্বারটা আবার দিয়ে এসো না, ঠিক আছে? তোমার নাম্বারটা এখানে দিবে। যদি অপশনাল কোনো ফোন নাম্বার থেকে থাকে তাহলে সেটিও এখানে দিয়ে দিবে। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে শুধুমাত্র টিক করে দিবে, আর কিছুই করার প্রয়োজন নেই। আর যদি ভিন্ন হয় সেক্ষেত্রে যে তোমার যেটা ভিন্ন আছে, মানে যে যে ইনফরমেশান ভিন্ন আছে সেগুলো তোমার এখানে দিয়ে দিতে হবে। তো আমি এইগুলো ফিল আপ করে দেখাচ্ছি না, জাস্ট তোমাদেরকে বলছি আর কি। ফিল আপ করলে বা করতে গেলে সময় লাগবে। আর বিষয় হচ্ছে যে আরেকটা, সেটি হচ্ছে ইউটিউবে এই অ্যাড্রেসগুলো দেখানো সম্ভব না, যার কারণে আমি আর ফিল আপ করে তোমাদেরকে দেখাচ্ছি না, তবে ফিল আপ করবো আর কি। এরপরে দেখো বলছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এই শিক্ষার্থী তার জিপিএটা কেমন সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তোমার জিপিএটা তুমি দেখতে পারবে, কোন সাবজেক্টে কীরকম স্কোর বা মার্ক করেছো। এবার দেখো চয়েস অপশন রয়েছে, লিস্ট অফ কলেজ, অর্থাৎ তোমার পছন্দের কলেজগুলো তুমি এখান থেকে সিলেক্ট করবে। তোমার যেটা পছন্দের কলেজে, তুমি যে কলেজে ভর্তি হতে চাইছো সেই কলেজ। যেমন এই শিক্ষার্থী সে ভর্তি হতে চায় ঢাকা মেডিকেল কলেজে, প্রথম তার চয়েস এইটা, এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজই চয়েস। তো আমি অ্যাড করে দিচ্ছি। দেখো কিভাবে অ্যাড করছি, রিমুভ করতে চাইলে রিমুভও করতে পারবে। এই যে যে কলেজটা প্রথমে দিতে চাইছো সেই কলেজটা এরকম ঢাকা মেডিকেল কলেজ সিলেক্ট করবে। এরপরে অ্যাড অপশনটা, এখানে অ্যাডে ক্লিক করবে। অ্যাডে ক্লিক করলে এখানে প্রথমেই কিন্তু এই লিস্টে চলে গেল। এবার আমার দ্বিতীয় যে কলেজ সেটি হচ্ছে ফরিদপুর মেডিকেল কলেজ, আমি এটা দিতে চাচ্ছি, অ্যাড করে দিব। তারপরে দেখো, তারপর যে কলেজটা ভালো মনে হয়, তোমার পছন্দের কলেজ মনে হয় সেগুলো দিয়ে দিবে। এরকম খুলনা মেডিকেল কলেজ, মানে যেগুলো একটু জনপ্রিয়তা বেশি আমি সেই কলেজগুলো আগে দিচ্ছি। দেখো তারপর যশোর মেডিকেল কলেজ, এইভাবে প্রত্যেকটা কলেজের ইনফরমেশান এখানে দিয়ে দিতে হবে। যেহেতু সময় লাগবে আমি জাস্ট একটু তোমাদেরকে পূরণ করে দেখাচ্ছি, একটা একটা করে সম্পূর্ণ যতগুলো কলেজ এখানে রয়েছে সবগুলো কলেজ তুমি অ্যাড করে দিবে। আমি এখানে সবগুলো কলেজই অ্যাড করছি। এগুলো হচ্ছে সবই সরকারি কলেজ, ঠিক আছে? যখন তোমার মেরিট লিস্ট দেওয়া হবে এই কলেজগুলোতে প্রথমেই তোমার রেজাল্ট আসবে। এই কলেজগুলোতে যখন তুমি সুযোগ পাবে না যে যদি পাশ করে যাও তখন কিন্তু বেসরকারি কলেজগুলোতে ভর্তি হতে পারবে তোমার চয়েস অনুযায়ী, ঠিক আছে? তো সরকারি কলেজগুলো এভাবে সিলেক্ট করে দেওয়ার পরে এইবার দেখো গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমার দিতে হবে, সেটি হচ্ছে তোমার ছবি আপলোড করতে হবে, এর সাথে স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি এবং স্বাক্ষরের ক্ষেত্রে তোমার যে ছবিটা তুমি দিবে, পাসপোর্ট সাইজের তুমি ছবি, মোবাইলের ক্যামেরা হোক যে কোনো কিছু দিয়ে স্ক্যান করে হোক তুমি ছবিটা তুলবে। তোলার পরে ওই ছবিটা আবার রিসাইজ করবে। রিসাইজ কিভাবে করতে হয় আমি তোমাদেরকে রিসাইজ করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। আর ছবি আর সিগনেচার, তুমি নিজ হস্তে সিগনেচার করবে, তোমার নামটা লিখবে এবং সেটি মোবাইলের ক্যামেরা দিয়ে অথবা যে কোনো ক্যামেরা দিয়ে তুলে তারপর তুমি এখানে আপলোড করবে। অবশ্যই মাপ সঠিক হতে হবে, যেমন ছবি হচ্ছে 300 গুণ 300 পিক্সেল আর ফাইল সাইজ হচ্ছে 100 কিলোবাইট বা তার থেকে কিন্তু অধিক হবে না, এর থেকে কম হবে, এর থেকে বেশি হবে না। আর তোমার যে সিগনেচারটা দিতে হবে সেখানে হচ্ছে 300 গুণ 80 পিক্সেল আর তোমার সাইজ হতে হবে 60 কিলোবাইট বা এর থেকে কম হতে হবে। অবশ্যই কালার ফটো দিতে হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে তুমি কালা অথবা চাইলে সাদা দিতে পারো। সো তোমার সাদা দেওয়াটাই সব থেকে বেটার আমার কাছে মনে হয়। যে সমস্ত আপুরা তোমরা যেটা হিজাব পরো, তোমাদের ক্ষেত্রে কান এবং মুখমণ্ডল এই দুইটা কিন্তু তুমি অবশ্যই দেখাবে। কান এবং মুখমণ্ডল মনে রাখবে, কান দেখাতে হবে প্লাস মুখমণ্ডল দেখাতে হবে, ঠিক আছে। এবার চলো ছবি কিভাবে রিসাইজ করতে হয় সেটি আমরা একটু দেখে নিই। Click here to photo and signature, এখানে যদি ক্লিক করি তাহলে আমাকে সরাসরি কিন্তু নিয়ে আসা হবে এরকম একটা ওয়েবসাইটে। এখান থেকে আমরা কিন্তু চাইলে চেক করে নিতে পারবো যে আমার ছবির মাপটা ঠিক আছে কিনা। আমি অনলাইনে ছবি রিসাইজ করবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই একটা রিসাইজ টুল ওপেন হবে। এই যে এই রিসাইজ টুলটা ওপেন হলো। এখন আমার ছবিটা আমি রিসাইজ করে নেব। আমি এখানে ক্লিক করব, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, এখানে ক্লিক করলে দেখো আমি ছবিটা নিয়ে রেখেছি, এখানে আমি ছবিটা নিয়ে আসলাম। এবার কন্টিনিউ টু এডিট অটোমেটিক্যালি চলে যাবে, কিছুই করা লাগবে না। দেখো ছবিটা দেখা যাচ্ছে। এবার এখানে দেখো 50% স্মলার রয়েছে, এখান থেকে কী করবে, কাস্টম সাইজে ক্লিক করবে। এবার দেখো উইথ দিতে বলছে এবং হাইট দিতে বলছে। তাহলে হাইট হচ্ছে কত, 300, আর উইথ হচ্ছে 300, 300 গুণ 300 পিক্সেল, তার মানে এটাই দিতে হবে। এবার নিচের দিকে যাবে আর একটু। এবার দেখো ফাইল সাইজ তোমার জেপিজি ফরম্যাট, তারপর এখানে কোয়ালিটি, এখানে চাইলে গুড দিতে পারো, আর হচ্ছে কিলোবাইট দিতে বলছে। সো 100 কিলোবাইটের কম দিতে হবে, তার মানে আমি এখানে দিয়ে দিচ্ছি 95 কিলোবাইট, মানে তুমি যেটা দিবে ওইটাই থাকবে। হ্যাঁ, এবার দেখো I am done resize my picture, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু রিসাইজ হয়ে যাবে। শুধুমাত্র এখান থেকে সেভ টু ডিস্ক এখানে ক্লিক করে এই যে ফটোটা রয়েছে এটা ডাউনলোড করে নিতে হবে। জাস্ট এই কাজটুকুই তোমার করতে হবে। এবার চলো আমরা ছবিটা আপলোড করে দেখি যে ছবি আপলোড হচ্ছে কিনা। দেখো আমি আবেদন করার ওয়েবসাইটে ফিরে এসেছি। এবার আমি ব্রাউজ অপশনে ক্লিক করব। এবার দেখো এখানে দুইটা ছবি রয়েছে, আমি একটা ছবি রিসাইজ করেছি, এবার অটোমেটিক্যালি কিন্তু ছবিটা নিয়ে আসলো। হ্যাঁ, তোমার যদি সাইজ তারপর ওই যে ফাইল সেইগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এরকম ছবি চলে আসবে। এবার সিগনেচার আপলোড করতে হবে। এবার আমি আবারও ফিরে এসেছি সেই ওয়েবসাইটে যেখান থেকে আবার আমার সিগনেচারটা রিসাইজ করতে হবে। আমি সিগনেচার নিয়ে আসলাম, সিগনেচারটা আমার আনা কিন্তু কমপ্লিট। এবার আমাকে 50% স্মলার এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করতে হবে। এবার উইথ দিতে হবে হচ্ছে 300 আর হাইট দিতে হবে হচ্ছে 80 পিক্সেল, মানে 300 গুণ 80 পিক্সেল, ঠিক আছে। এবার নিচের দিকে গিয়ে কত কিলোবাইট দিতে হবে বলো তো, 60 কিলোবাইটের কম দিতে হবে। তার মানে আমি এখানে 58 কিলোবাইট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার I am done picture এখানে ক্লিক করবো, রিসাইজ my picture. এরপর আমি এখান থেকে সেভ করে নেব। আমার কিন্তু ছবি এবং তোমার স্বাক্ষর দুইটাই কিন্তু রিসাইজ করা কমপ্লিট। এবার আবার ফিরে যাচ্ছি সেই ওয়েবসাইটে যেখান থেকে আবেদন করছিলাম। তো আমার ছবিটা রিসাইজ করা হয়েছে, তারপরে এবার আবার সিগনেচার রিসাইজ করলাম। তো এইবার দেখো সব কিছু দেওয়া কমপ্লিট। টাইপ ভ্যালিডেশন কোড দিতে হবে, অর্থাৎ ভ্যালিডেশন কোড এখানে যেটা রয়েছে সেটি এইভাবে লিখে দিতে হবে। যেমন এখানে রয়েছে 114, তারপর রয়েছে XN5। তোমার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটাই আসুক সঠিকভাবে তুমি শুধু দিয়ে দিবে। তো আমার আরেকবার দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। এরপরে যে অপশানটা রয়েছে সেটি হচ্ছে তুমি কি তোমার যে আবেদনটি করেছে এগুলো সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিক দিয়েছো, কোনো ভুল ইনফরমেশান দাও নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে এই যে টিক মার্কটা করে দিবে। এরপরে সাবমিট যে অপশানটা রয়েছে সাবমিট অপশানে ক্লিক করবে। তো সাবমিট করলে এরপরে তোমাকে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটি যে কোনো একটা প্রিন্টার দোকান থেকে প্রিন্ট করিয়ে নেবে, কারণ ওইখানে তোমার ইউজার আইডি দেওয়া থাকবে, পাসওয়ার্ড দেওয়া থাকবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড তোমার মোবাইল নাম্বারেও পাঠানো হবে। সেই ইউজার আইডি দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে তোমাকে পরবর্তীতে ফি প্রদান করতে হবে। এই যে অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশানটা অনলাইনে করার পরে তুমি ফি প্রদান করবে। ফি হচ্ছে 1000 টাকা। কিভাবে প্রদান করতে হবে চলো আমরা সেই নিয়মটা একটু দেখে নিই। দেখো এখানে ফি প্রদান করার নিয়ম দিয়ে দিয়েছে। বলা হয়েছে যে প্রথমে টেলিটক প্রিপেইড মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে MBBS লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নাম্বারে প্রেরণ করতে হবে। প্রথমে এটা দিয়ে তোমার সেন্ড করতে হবে। উদাহরণ হিসাবে এখানে দেখানো হয়েছে MBBS, তারপর স্পেস, এরপর তোমার ইউজার আইডি, এরপরে তোমার ওই যে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এরপর দেখো ইউজার আইডি, এরপর ফিরতি SMS একটি পিন তোমার দেওয়া হবে, প্রার্থীর নাম এবং পরীক্ষার ফি হিসাবে 1000 টাকা কেটে রাখার সম্মতি চাওয়া হবে। সম্মতি দেওয়ার জন্য 16222 নাম্বারে SMS পাঠাতে হবে। এরপর দেখো মেসেজ অপশনে গিয়ে তোমাকে কিভাবে SMSটা পাঠাতে হবে। মেসেজ অপশনে গিয়ে MBBS লিখে স্পেস দিয়ে ES লিখে স্পেস দিয়ে পিন নাম্বার লিখে স্পেস দিয়ে পছন্দের সর্বোচ্চ 4টি সেন্টার কোড তোমার দিতে হবে। সেন্টার কোড তোমরা কোথায় পাবে? সেন্টার কোডটা না একটু নিচের দিকে গেলেই তোমরা পাবে। নিজের নির্দেশিকা তোমাদেরকে দেখাচ্ছি, এই নির্দেশিকা, সরি নিচের দিকে না উপরের দিকে গেলে তোমরা পাবে। এই যে এইগুলো হচ্ছে সেন্টার কোড, মানে এই সেন্টার, সরি এগুলো না, এই যে এগুলো হচ্ছে সেন্টার কোড। তোমার যে সেন্টারে ভর্তি পরীক্ষা দিতে মন চায় এরকম 4টা সেন্টার তোমার বা সেন্টার কোড, এই যে সেন্টার কোড রয়েছে এই সেন্টার কোডগুলো দিতে হবে। সেন্টার কোডগুলো কীভাবে দিতে হবে একটু দেখিয়ে দিচ্ছি। সেন্টার কোডগুলো এইরকম উদাহরণ হিসাবে দেখানো হয়েছে। MBBS লিখতে হবে। এই যে প্রথমে যে মেসেজটা তোমরা করবে এইটা দেওয়ার পরে তোমাকে একটা পিন নাম্বার দেওয়া হবে এবং 1000 টাকা কেটে রাখার সম্মতি চাওয়া হবে। এই সম্মতিটা দেওয়ার জন্য তোমার কি করণীয়, MBBS লিখতে হবে। মেসেজ অপশনে গিয়ে MBBS লিখতে হবে, স্পেস দিতে হবে, ES দিতে হবে, স্পেস দিতে হবে। এরপর তোমার ওই পিন নাম্বারটা যেটা তোমার মোবাইলে পাঠানো হয়েছে ওইটা দিতে হবে, স্পেস দিতে হবে। এবার সেন্টার কোড এভাবে কিন্তু দিতে হবে। প্রথমে একটা সেন্টার দিবে, যে সেন্টারে তোমার প্রথম চয়েসে, মানে ওই সেন্টারে গিয়ে তুমি পরীক্ষা দিতে চাইছো ভর্তি পরীক্ষা, ওই সেন্টারটার কোড দিবে।
এরপরে পরবর্তী কোড, এরপরে তারপরে এরকম 4টা কোড তুমি দিয়ে দিবে। এরপর সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এরপরে তোমার করণীয় কি, এরপরে 1000 টাকা কেটে রাখা হবে এবং ফিরতি SMS-এ পরীক্ষার কেন্দ্রের নাম জানিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু তুমি আগে যদি আবেদন করো তাহলে কিন্তু সেই কেন্দ্রে বা ওই কেন্দ্রগুলোতে তোমার পড়ার একটা সম্ভাবনা রয়েছে। পরে আবেদন করলে যে তোমার পছন্দের কেন্দ্রে তুমি সিলেক্ট করলে অবশ্যই এখান থেকে হয়তো নাও দেওয়া হতে পারে। সো আগে আবেদন করার চেষ্টা করবে। এরপর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে ডাউনলোড করে নিতে হবে প্রবেশপত্র আর কি। প্রবেশপত্র পরে দেওয়া হবে, 12 তারিখের থেকে দেওয়া হবে। তো এই হচ্ছে আবেদন ফিস দেওয়ার পদ্ধতি, যেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আসলে দেখাতে পারলাম না, জাস্ট আমার কাছে তো কোনো আর আবেদন করার জন্য কোনো প্রার্থী নাই, জাস্ট তোমাদের আবেদন করার নিয়মটা দেখালাম আর কীভাবে ফি প্রদান করতে হয় যেভাবে দেখালাম এভাবেই তোমার ফি প্রদান করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।